আল্লাহর পয়গম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন বিষয়ে ওনাকে পরীক্ষা করেছিলেন। সর্বপ্রথম যে পরীক্ষা করেছিলেন সেটা হলো তিনি ইব্রাহিম আলাইহিস সালামকে অগ্নির মাধ্যমে নমরুদের বাহিনীরা যখন, নমরুদ যখন ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের মধ্যে ফেলে দিয়েছিল, অগ্নির মধ্যে ফেলে দিয়েছিল, এটা হলো ইব্রাহিম আলাইহিস সালামের প্রথম পরীক্ষা। আল্লাহ রাব্বুল আলামিন যখন নমরুদ এবং তার বাহিনী থেকে ইব্রাহিম আলাইহিস সালামকে নাজাত দিয়েছিলেন, মুক্তি দিয়েছিলেন, তখন ইব্রাহিম আলাইহিস সালামের দ্বিতীয় পরীক্ষা ছিল, আল্লাহ বললেন, ইব্রাহিম, এই রাষ্ট্রের মধ্যে তোমার আর থাকা যাবে না, তুমি তোমার স্বজাতিকে ত্যাগ করে তুমি এবার ভিন দেশের মধ্যে তুমি চলে যেতে হবে, অর্থাৎ হিজরত করে নিজের মাতৃভূমি ত্যাগ করে তুমি সিরিয়ার মধ্যে চলে যাবে। এই সিরিয়ার মধ্যে এত বরকত আছে, অনেক নবী রাসূলকে আল্লাহ রাব্বুল আলামিন সিরিয়ার মধ্যে জন্মগ্রহণ করাইছেন, আর অনেক নবী রাসূল জীবনে সিরিয়ার মধ্যে গিয়া জীবন যাপন করছেন, সেখানে অনেক বরকত। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর মায়া, আল্লাহর মহব্বতে তিনি চলে গেলেন সিরিয়ার মধ্যে। সিরিয়ার মধ্যে যাইয়া কিছুদিন অবস্থান করলেন। কিছুদিন অবস্থান করার পরে ওনার ছেলে হাজেরার গর্ভে যে সন্তানটা দুনিয়াতে ভূমিষ্ঠ হলো, ওনার নাম রাখা হয়েছে ইসমাইল। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন আরেক পরীক্ষা নিলেন, হে ইব্রাহিম, তোমার সন্তান ইসমাইল এবং হাজেরাকে নিয়ে তুমি এমন এক মরুপ্রান্তরে যাবে যেখানে কোনো শস্য শ্যামলিয়া গাছপালা নাই, যেখানে বসবাসের কোনো উপযোগী স্থান নয়। এখনই তুমি তোমার সন্তান এবং তোমার স্ত্রী হাজেরাকে নিয়ে তুমি চলে যাও। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামকে নির্দেশ দিলেন, জিবরাইল, তুমি আমার পয়গম্বর ইব্রাহিমের সাথে পথ প্রদর্শক হিসাবে তুমি যাও, তুমি রাস্তা চিনাইয়া দিবে, এজন্য তুমি তাদের সঙ্গে চলে যাও। সুবহানাল্লাহ। হযরত জিবরাইল আলাইহিস সালাম তিনি আসলেন। আসার পরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং ওনার সন্তান ইসমাইল এবং ওনার স্ত্রী হাজেরাকে নিয়ে রওনা দিলেন। সামনে ইব্রাহিম চলতে, সামনে হযরত জিবরাইল আলাইহিস সালাম চলতে লাগলেন। তিনি পথ দেখায় দিবেন যেখানে শস্য শ্যামলিয়া থাকে, যেখানে গাছপালা মনোরম পরিবেশ থাকে, সেখানে ইব্রাহিম আলাইহিস সালাম বললেন জিবরাইল আলাইহিস সালামকে, সেখানে মনে হয় বসবাসের উপযোগী জায়গা হবে, এখানে একটা পানিও আছে, আবার গাছপালাও আছে, এই জায়গাটা মনে হয় মনোরম পরিবেশ হবে। হযরত জিবরাইল আলাইহিস সালাম বললেন, না, এইখানে থাকার কোনো পারমিশন নাই, অর্ডার নাই, নির্দেশ নাই। যেখানে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে নির্দেশ দিয়েছেন যেখানে নিয়ে যাওয়ার জন্য, সেখানে যেতে হবে। অনেক রাস্তা অতিক্রম করার পরে ইব্রাহিম আলাইহিস সালামকে জিবরাইল আলাইহিস সালাম এমন এক মরুপ্রান্তরে নিয়ে গেলেন যেখানে কোনো গাছপালা নাই, শুষ্ক মরুময় এলাকা, যেখানে গাছের কোনো অবস্থা নাই, যেখানে শস্য শ্যামলিয়ার কোনো ব্যবস্থা নাই, যেখানে পানির ব্যবস্থা নাই। এমন এক জায়গা যার নাম হলো মক্কাতুল মুকাররমা, যেটা পূর্বে ছিল বাক্কা। ওই জায়গার মধ্যে আল্লাহর ঘর। সেখানে হযরত জিবরাইল আলাইহিস সালাম বললেন যে এখানে আপনাদেরকে অবস্থান করানো। সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম কিছু খেজুর দিলেন খাদ্য হিসাবে, কিছু খেজুর আর এক মশক পানি, একটা মশক দিয়ে পানি। এই পানি আর খেজুর কতদিন চলা যায়? ইব্রাহিম আলাইহিস সালাম তিনি দিয়ে সেখানে আবার অবস্থান করলেন। আল্লাহর নির্দেশ হলো, তুমি তোমার ছোট্ট সন্তানকে রেখে, যেই মাত্র ভূমিষ্ঠ হয়েছে সন্তানটা বেশি দিন হয় নাই, ওই সন্তান এবং স্ত্রীকে রেখে তুমি আবার সিরিয়াতে তুমি চলে যাও, সেটাও আরেকটা পরীক্ষা। সুবহানাল্লাহ। এমন এক মরুময় প্রান্তরে আল্লাহ নির্দেশ দিলেন, এখানে তুমি তোমার স্ত্রী এবং সন্তানকে রেখে যাও। চিন্তা করছেন? অথচ পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালামকে সেখানে থাকার জন্য নির্দেশ দেওয়া হলো না, বলা হলো তুমি সেখান থেকে চলে আসো। আল্লাহ পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম স্ত্রী হাজেরাকেও বললেন না যে আমি চলে যাই, তিনি আল্লাহর নির্দেশ পেয়েছেন এজন্য তিনি চলে যাচ্ছেন।
হযরতে হাজেরা স্বামীকে প্রশ্ন করে বললেন, স্বামী হে, এমন এক মরুময় প্রান্ত যেখানে কোনো গাছ নাই, কোনো পানির ব্যবস্থা নাই, যেখানে কোনো মানুষ নাই, জীবজন্তু সেখানে নাই, এমন এক মরুময় এলাকায় আপনি আমাদেরকে রেখে চলে যাচ্ছেন। আপনি আবার বলেও যাচ্ছেন না যে চলে যাচ্ছেন। আমি বুঝতে পেরেছি মনে হয় আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে নির্দেশ দিয়েছেন চলে যাওয়ার জন্য। যদি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে চলে যাওয়ার জন্য নির্দেশ দিয়ে থাকেন, তাহলে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আমি হাজারা এবং আমার সন্তান ইসমাইলকে ধ্বংস হতে দিবেন না। সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি হাতটা উপরের দিকে দিয়ে ইশারা করে বললেন যে আল্লাহ আমাকে নির্দেশ দিয়েছেন সেখান থেকে চলে যাওয়ার জন্য। তখন হাজরা বললেন, আমাদের কোনো চিন্তা নাই, যে আল্লাহ আপনাকে নির্দেশ দিয়েছেন ওই আল্লাহ আমাদেরকেও হেফাজত করে রাখবে। সুবহানাল্লাহ। যখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সন্তান এবং স্ত্রী থেকে আড়াল হয়ে গেলেন, পাহাড়ের কারণে স্ত্রীকে দেখা যাচ্ছে না, সন্তানকে দেখা যাচ্ছে না, তখন ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করলেন, হাত উঠায় আকাশের দিকে উঠাইয়া হাত দুই কানা উঠায় আল্লাহর দরবারে দোয়া করলেন, মুনাজাত করলেন, রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়াতি বিওয়াদিন গায়রি যী যারইন ইনদা বাইতিকাল মুহাররাম। তিনি দুই কানা হাত উপরে উঠায় আকাশের দিকে চেয়ে দোয়া করলেন, আল্লাহ হে প্রভু, আমি তোমার গৃহের নিকট এমন একটি ভূমিতে আমার সন্তানকে বসবাস করিয়েছি যেখানে কোনো শস্য শ্যামলার কোনো নিশানাও নাই। হে প্রভু, যেন তারা নামাজ প্রতিষ্ঠিত করে, যেন তারা নামাজ প্রতিষ্ঠিত করে, সুতরাং মানুষের অন্তরকে তাদের দিকে তুমি আকৃষ্ট করে দাও এবং জমিনে উৎপন্ন ফসল থেকে তাদেরকে উপজীবিকা দান করো, হয়তো তারা শুকর গুজার হবে, আপনার প্রশংসা করবে। সুবহানাল্লাহ। দোয়া করলেন, আল্লাহ আমি এমন এক ভূমিতে তোমার মহব্বতে আমার সন্তান এবং স্ত্রীকে রেখে যাচ্ছি যেখানে কোনো গাছপালা নাই, শস্য শ্যামলিয়া নাই।
তুমি তাদেরকে তৌফিক দিও তারা যেন নামাজ প্রতিষ্ঠা করে। সুবহানাল্লাহ। এই নামাজ কি শুধু উম্মতে মুহাম্মদের জন্য ফরজ? আগেও ছিল, অন্যান্য নবীগণের সময়ে নামাজ ফরজ ছিল, হয়তো সেখানের ধরনটা ভিন্ন ছিল, আমরা পাঁচ ওয়াক্ত, তাদের কম ছিল। তো ইব্রাহিম আলাইহিস সালাম আরো বললেন যে মানুষের অন্তরকে তাদের প্রতি আকৃষ্ট করে দিও, আর যে ভূমির মধ্যে আমি তাদেরকে রেখে এসেছি ওই ভূমি থেকে যেন ফসল উৎপন্ন হয়, গাছপালা জন্মায়। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালামের দোয়াকে তিনি কবুল করে নিলেন। সুবহানাল্লাহ। কয়েকদিন পর থেকে গাছপালা উৎপন্ন হতে লাগল। তো ইব্রাহিম আলাইহিস সালাম তিনি চলে আসলেন। ওইদিকে কয়েকদিন কেটে গেল। ওনার স্ত্রী হাজারা ওনাকে কিছু খেজুর দিয়েছিলেন, এই খেজুর খেয়ে শেষ হয়ে গেছে। আর যে এক মশ পানি দিয়েছিলেন পানিও শেষ হয়ে গেছে। এখন তো তিনি অনাহারে আছেন একদিন দুই দিন। এখন আপনারা চিন্তা করেন, বাচ্চার মা যদি ঠিক মতো খাওয়া দাওয়া না করে, সে যদি খাবার না খায়, তার সন্তানটা দুধ পাইবে নি? পাবে দুধ? মা যদি খাবার খায় তখন সন্তান দুধ পাবে। তখন অনাহারে অর্ধাহারে হাজারা দুধ শুকিয়ে গেছে, ইসমাইল আলাইহিস সালাম তিনি দুধ পাচ্ছেন না। তখন হাজারা তিনি ছুটাছুটি করতে লাগলেন দুইটা পাহাড়ের মধ্যে, সাফা এবং মারওয়া পাহাড়ের মধ্যে তিনি দৌড়াদৌড়ি করতে লাগলেন এই ইচ্ছায় যে সেখানে কোনো আগন্তুক মুসাফির দেখা যায় কিনা। যদি আগন্তুক মুসাফিরের সন্ধান পাই তাহলে তার কাছে কোনো পানি থাকতে পারে, তার কাছ থেকে চাইয়া কিছু পানির ব্যবস্থা হতে পারে, বা আশেপাশে কোনো কুয়া আছে কিনা, কোনো পানির ব্যবস্থা আছে কিনা জেনে নিতে পারবো। ওইদিকে তিনি সন্তানকে পাহাড়ের মধ্যে কোণের মধ্যে বসাইয়া তিনি দৌড়াদৌড়ি করতেছেন। আবার মনে মনে ভাব, তিনি ওনার বয়, ওনার সন্তানকে নিয়ে আবার কোনো কিছু নিয়ে যায়। এইভাবে দৌড়াদৌড়ি করার পর সাতবার চক্কর দিলেন। এখন কিয়ামত পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন হাজারার দৌড়াদৌড়িকে আল্লাহ কবুল করে নিয়েছেন। যারা হজ করতে যায় তারা সাফা এবং মারওয়ার মধ্যে সাতবার দৌড়াদৌড়ি করে চক্কর লাগায়। দেখেন আল্লাহ কেমনে কবুল করে নিয়েছেন। কিয়ামত পর্যন্ত যে সমস্ত হাজিরা হজ করতে যাইবে তারা এই সাফা এবং মারওয়ার মধ্যে তারা চক্কর লাগাতে হবে, সাতবার তোয়াফ করতে হবে, দৌড়াদৌড়ি করতে হবে। ওই হাজারার দৌড়াদৌড়ি আল্লাহ কবুল করে নিয়েছেন। কোন পানির সন্ধান পান না। এক পর্যায়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পাঠাইলেন, যাও গিয়া তুমি আওয়াজ দাও, তুমি তাদের জন্য পানির ব্যবস্থা করে দাও। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আওয়াজ দিলে হাজরা, তুমি কোনো চিন্তা করো না, তোমার কোনো ভয় নাই, তোমার এবং তোমার শিশুর জন্য পানির ব্যবস্থা হয়ে যাবে। তুমি অমুক জায়গার মধ্যে পায়ের গোড়ালি দ্বারা তুমি আঘাত করো। জিবরাইল আলাইহিস সালামের কথা অনুযায়ী হযরত হাজেরা তিনি পায়ের গোড়ালির দ্বারা তিনি আঘাত করলেন, সঙ্গে সঙ্গে ঝর্ণা কুয়া প্রবাহিত হলো। এটার নামই হলো বর্তমানে জমজম কূপ। সুবহানাল্লাহ। হযরত হাজেরা যে পায়ের গোড়ালি দ্বারা তিনি আঘাত করেছিলেন, জমজম কূপের পানি শুরু হয়ে গেল। এমন ভাবে পানি জমিন থেকে ভূপৃষ্ঠ থেকে ওঠা আরম্ভ করলো, ওই জায়গাগুলা একবারে পানি দ্বারা পুরো হয়ে গিয়েছিল। তখন হযরত হাজেরা তিনি চতুর্দিকে তিনি বাঁধ দিয়ে রাখলেন যাতে পানি আর অপর দিকে না যায়। চতুর্দিকে বাঁধ দিয়ে রাখলেন, তখন পানি ওঠা বন্ধ হয়ে গেল। সেখান থেকে তিনি পানি ইচ্ছা মতো পান করলেন। এরপরে ইসমাইলকে তিনি দুধ পান করাইলেন, খাবারের ব্যবস্থা হয়ে গেল। এখানে পানির ব্যবস্থা দেখে এরপরে পশু পাখি আসতে শুরু করলো, জীব জন্তু, তাদেরও তো পানির চাহিদা আছে, আছে না? তারা কুয়ার মধ্যে এসে পানি খায়। দেখেন আল্লাহর কেমন কুদরত, মানুষ যদি সে কূপ থেকে পানি উঠাইতে চায়, আগেকার সময় যে কুয়া ছিল, এখন তো আধুনিক ব্যবস্থা হয়েছে, পানি উঠানো যায় সহজ। তখন সময় শুধু কূপ ছিল, কুয়া ছিল, সেখান থেকে মানুষজন বালতি দিয়ে পানি উঠাইতো, বালতি দিয়ে পানি উঠাইতো। কিন্তু যখন বন্য পশুরা যখন পানি খেতে আসে, হরিণ যখন পানি খেতে আসে, তখন তারা যখন মুখ দেয়, আল্লাহ রাব্বুল আলামিন তাদের রিজিকের জন্য পানিগুলা উঠাইয়াও পড়ে, অর্থাৎ কুয়ার কানায় কানায় ভরিয়ে দেন। সুবহানাল্লাহ। এই পশুরা তো আর ভিতর থেকে পানি পান করতে পারবে না। দেখেন আসলে যে যেমন ভাবে আল্লাহর উপর তাওয়াক্কুল করে, মানুষের হাত আছে, বালতি আছে, রশি আছে, এজন্য মানুষ পানি উঠাইতে পারে, কিন্তু জীবজন্তুর কি হাত আছে? এরা কি বালতি আছে? পারবে? এজন্য আল্লাহ তারা যখন পানি পান করতে চায়, কুয়ার কাছে যায়, আল্লাহ পানি উঠানোর ব্যবস্থা করে দেন। সুবহানাল্লাহ।
তো হযরত হাজেরা তিনি সেখানে অবস্থান করতে লাগলেন। কিছুদিন পরে জোহরাম গোত্রের কিছু লোক আসছে, তারা বলতেছে, হে হাজেরা, আপনি যদি আমাদেরকে আপনি অনুমতি দেন তাহলে আমরা বসবাস করতে শুরু করব। তো হাজেরা তাদেরকে অনুমতি দিলেন, তোমরা বসবাস করতে পারো, তবে এই কূপের পানি আমার আয়ত্তাধীন থাকবে, আমার অধীনে থাকবে। তোমরা পানি খাবে, সমস্যা নাই, এই পানি তারা ব্যবহার করতে পারবে, কিন্তু সেটা আমার অধীনে থাকবে। তারা সম্মত হয়ে গেল, তারা সম্মত হয়ে গেল। তখন অন্যান্য জনপদ সেখানে আস্তে আস্তে অবস্থান করতে লাগলো। সুবহানাল্লাহ। তো দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর পয়গম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে তিনি কিভাবে পরীক্ষা করেছিলেন। এরপরে যখন তিনি আস্তে আস্তে বড় হলেন, প্রায় যখন 13 বৎসর হলো, তখন আল্লাহ আরেকটা হুকুম নাযিল করলেন যে